আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা কথা বলবো 2025 সালে এডমিশন অর্থাৎ জিএসটি এডমিশনের বি ইউনিটের প্রস্তুতি তোমরা কিভাবে নেবে এবং সাবজেক্ট কি কি থাকবে, প্লাস হচ্ছে তোমাদের মানবন্টনগুলো কিভাবে হবে, জিপিএ কত এবং কয়টি সিট রয়েছে সেগুলো বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো প্রথমে শুরুতে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে কিন্তু এখানে সকল এডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও সকল কিছুই আসলে পাবে। হ্যাঁ, প্রথম আমরা আজকে শুরু করব জিএসটি বি ইউনিট। আমরা ধাপে ধাপে সকল ইউনিটের কথা বলবো এবং এই জন্য তোমাদের আমাদের সাথে থাকতে হবে তোমাদের। তো যেটা করতে হবে, প্রথম যেটা বলবো সেটা হচ্ছে জিএসটি অ্যাডমিশন 2025 সালের বি ইউনিটের ক্ষেত্রে আমরা সাবজেক্ট লিস্ট অর্থাৎ যে যে সাবজেক্টে পরীক্ষা হয় সেইগুলো কিন্তু বিষয়টা অবশ্যই অবশ্যই আমাদের দেখতে হবে। দেখো এখানে তিনটা সাবজেক্টে পরীক্ষা হয়, অর্থাৎ বাংলা, ইংলিশ আর হচ্ছে জিকে, তাই না? বাংলা, ইংলিশ আর হচ্ছে কি জিকে সাবজেক্টে পরীক্ষা হয়। তো বাংলা, ইংলিশ এবং জিকে সাবজেক্টে পরীক্ষা হওয়ার ক্ষেত্রে যেটা করতে হবে, অবশ্যই তোমাকে কয়েকটা বিষয় এখানে মাথায় রাখতে হবে। বাংলা কোথা থেকে প্রশ্ন হয়, ইংলিশ কোথা থেকে প্রশ্ন হয় এবং জিকে কোথা থেকে প্রশ্ন হয়, কিভাবে প্রস্তুতি নেবে আমরা কথা বলবো। হ্যাঁ, তো আমরা এখানে তিনটা সাবজেক্ট দেখতে পারলাম, বাংলার মধ্যে 35, ইংলিশে 35 এবং জিকে 35। এখন আমরা দেখবো যে সিট সংখ্যা কয়টি। দেখো জিএসটি বি ইউনিটের অর্থাৎ বিভাগ পরিবর্তন সহকারে মোটামুটি সিট রয়েছে কিন্তু 6000 প্লাস। কত রয়েছে? 6000 প্লাস। হ্যাঁ, তো এখানে জিপিএর যদি কথা বলি, এসএসসি এবং এইচএসসি মিলিয়ে তোমাদের কিন্তু এসএসসি এবং এইচএসসি মিলিয়ে মোটামুটি 6 পয়েন্ট থাকলে তোমরা এখানে পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ এখানে যেটা হবে সেটা হচ্ছে এসএসসির ক্ষেত্রে, অর্থাৎ এখানে যদি আমি লিখি এসএসসি, যদি এখানে একটু লিখে দেই তাহলে তোমরা বুঝতে পারবে। অর্থাৎ এসএসসির ক্ষেত্রে তোমাকে কিন্তু অবশ্যই যেটা করতে হবে, অবশ্যই তোমাকে 3 পয়েন্ট থাকতে হবে, আলাদা করে 3 পয়েন্ট থাকতে হবে। এসএসসির মধ্যে কত থাকতে হবে? 3 পয়েন্ট থাকতেই হবে। 3 পয়েন্টে কিভাবে? এসএসসি বা এইচএসসি যেটাই বলো তোমাকে অবশ্যই 3 পয়েন্টটা থাকতে হবে এবং এইচএসসির ক্ষেত্রেও কিন্তু তোমাকে আলাদা করে এই 3 পয়েন্টটা থাকতেই হবে। তাহলে বলতে পারো যে ভাই এখন এই দুইটার মধ্যে হইতেছে আলাদা আলাদা 6 পয়েন্ট, তাহলে তো আমাদের হয়ে গেল। তো তোমাকে কিন্তু এই 6 পয়েন্ট যদি থাকে তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে, অর্থাৎ তোমরা এখানে পরীক্ষা দিতে পারবে। একমাত্র জিএসটির মধ্যে অনেক নাম্বার কম থাকে, অর্থাৎ জিপিএ কম থাকে, তারাও কিন্তু এখানে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। অর্থাৎ তোমার যদি জিপিএ কমও থাকে তাহলে কিন্তু তুমি এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারবে। এখন আমরা কথা বলবো কিভাবে প্রস্তুতি নেবে। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কিভাবে প্রস্তুতি নেবে, প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে এখানে আমরা একটু আবার চলে যাই, তাহলে আমরা এখানে দেখতে পারবো বাংলা যে 35 নাম্বারটা রয়েছে, এই বাংলা 35 নাম্বারের মধ্যে এখানে দেখতে পারবে যে 25 নাম্বারে কিন্তু বাংলাদেশ ফার্স্ট পেপার আছে সেখান থেকে আসবে, অর্থাৎ বাংলা ফার্স্ট পেপার থেকে 25 নাম্বার আসবে। আবার বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। English হচ্ছে 25 নাম্বার, এখানেও দেখতে পারবে গ্রামাটিক্যাল পার্ট থেকে আর এসে পড়বে মোটামুটি 20 থেকে 25টার মতন এসে পড়ে, এবং ফার্স্ট পেপারতে তেমন প্রশ্ন আসে না, ভোকাবুলারি পার্টগুলো পড়তে হবে। এবং জিকে যেটা হচ্ছে, জিকের ক্ষেত্রে অবশ্যই তোমাকে যে মৌলিক জিকেটা পড়তে হবে। মৌলিক জিকেটা কি? মৌলিক জিকেটা হচ্ছে সেই বিষয় যেটা হচ্ছে যে তোমাদের যে এইচএসসি সিলেবাসে যে পরিণতি, অর্থনীতি, ভূগোল এগুলো ছিল সেইগুলোর জন্য তোমাদের পড়তে হবে। এবং সামনে তোমাদের Bangla suggestion, English suggestion, GK suggestion এগুলো আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দিব। হ্যাঁ, তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।